সাদ সাহেব এমন পদ্ধতি গ্রহণ করেছেন, সাদ সাহেব কোরআন সুন্নাহর এমন ব্যাখ্যা করেছেন, সাদ সাহেব তাবলীগের ফাজাইল মর্যাদা বোঝাতে গিয়ে কোরআন সুন্নাহর এমন আজগুবি ব্যাখ্যা করেছেন যে আজগুবি ব্যাখ্যা চোদ্দশো বছরের কোনো সাহাবী তাবি কেউ করেন। সাদ সাহেব নিজে মুজতাহিদ হতে গিয়ে হযরত মুসা আলাইহিস সালামের ব্যাপারে চরম আপত্তিকর বক্তব্য দিয়েছেন। মনোযোগ, তার বক্তব্যটা এখানে পাবলিকলি শোনানো যাবে না, এজন্য আমি শোনাচ্ছি না। যদি শুনতে চান আমি যাওয়ার পর আমার রুমে এসে আমি শোনাই দেবো, আমার কাছে আছে।
মাওলানা সাদ সাহেব মুসা আলাইহিস সালামের ব্যাপারে কি বলেছিলেন প্রথমে তা আমরা শুনি।
इसमें कोई शक नहीं कि दीन के सारे शोबों का इहया दावत इलल्लाह के फ़रीज़े की अदायगी पर मौकूफ़ है। दावत का छूट जाना ये उम्मत की गुमराही का यकीनी सबब है। दावत का छूट जाना उम्मत की गुमराही का यकीनी सबब है। बहुत गौर से सुनना मैं क्या कह रहा हूँ। दावत का छूट जाना उम्मत की गुमराही का यकीनी सबब है। उलमा ने लिखा है कि दावत इलल्लाह का छूट जाना ये गुमराही का सबब है, बल्कि यहाँ तक लिखा है मुफस्सिरीन ने कि मूसा अलैहिस्सलाम अपनी कौम को पीछे छोड़कर अल्लाह ताला की रज़ा और उसको खुश करने के लिए अपनी कौम को छोड़कर तन्हा इबादत में मशगूल हो गए और कौम पीछे रह गई, कौम पीछे रह गई। अल्लाह ताला ने पूछा, मा आजलका अन कौमिका या मूसा, कि मूसा तुम्हें जल्दी में किसने डाल दिया? मूसा अलैहिस्सलाम ने अर्ज़ किया कि वो लोग पीछे रह गए हैं, मैं आपको राज़ी करने के लिए जल्दी आगे बढ़ गया। ध्यान से सुनना बात बहुत। अल्लाह ताला ने फरमाया कि मूसा, हमने तुम्हारे पीछे तुम्हारी कौम को फितने में आजमाइश में डाल दिया है। उलमा ने लिखा है वजह यह हुई कि मूसा अलैहिस्सलाम बजाय कौम को साथ लेकर आने के कौम को छोड़कर आ गए, कौम को छोड़कर आ गए। चालीस रात मूसा अलैहिस्सलाम ने इबादत में गुजारी। अल्लाह की शान, छः लाख बनी इसराइल जो सब के सब हिदायत पर थे, उनमें से पाँच लाख अट्ठासी हज़ार चालीस रात की थोड़ी छोटी सी मुद्दत में गुमराह हुए। कितने? पाँच लाख अट्ठासी हज़ार, पाँच लाख अट्ठासी हज़ार बनी इसराइल गुमराह हुए इस थोड़ी सी मुद्दत में। सिर्फ चालीस रात मूसा अलैहिस्सलाम ने दावत इलल्लाह का काम नहीं किया। नहीं, मैं जो कह रहा हूँ समझ कर कह रहा हूँ। सिर्फ चालीस रात मूसा अलैहिस्सलाम ने दावत इलल्लाह का अमल नहीं किया। चालीस रात मूसा अलैहिस्सलाम इबादत में मशगूल रहे, चालीस रात। इस चालीस रात के अरसे में पाँच लाख अट्ठासी हज़ार बनी इसराइल सब के सब <clears throat> बछड़े की इबादत पर जमा हो गए, बछड़े की इबादत पर सब जमा हो गए।
এখন আমরা কারাবন্দী মজলুম আলেমে দ্বীন মুফতি মুয়াজ বিন নূর হাফিজাহুল্লাহর বয়ান শুনি, তারপর তাফসিরুল কিতাবে কি লেখা আছে তা দেখি।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে কি বলতেছেন? ওয়ামা আ'জালাকা আন কওমিকা ইয়া মুসা, মুসা তোমার কওম পিছনে পিছনে আসতেছে, তুমি কওমকে রেখে আগে চলে আসলে কেন? আল্লাহ প্রশ্ন করলেন। মুসা আলাইহিস সালাম কি উত্তর দিলেন? ওয়াজিলতু ইলাইকা রাব্বি লিতারদা, আল্লাহ আমি তো আগে আগে চলে আসছি, তুমি যেন একটু বেশি খুশি হও।
কথা বুঝতে পারছেন? নিয়ত ভালো না খারাপ? হ্যাঁ, মুসা আলাইহিস সালামের নিয়ত আল্লাহকে খুশি করা। তখন আল্লাহ বলতেছেন যে সামিরি নামে এক ব্যক্তি, তুমি যখন চলে আসছো, নবী চলে আসা মানে কি হয়েছে? উম্মতের মধ্যে যিনি দাওয়াত দিতেন তিনি উম্মত থেকে আগে আগে চলে গেছেন, তার মানে উম্মতের মধ্যে দায়ী নাই। বুঝে গেছে কিনা? তো যতক্ষণ মুসা আলাইহিস সালাম উম্মতের সাথে ছিলেন তখন সামিরি নামক ওই ব্যক্তিটা উম্মতের সাথে ছিল, কিন্তু যতক্ষণ মুসা আলাইহিস সালাম ছিলেন ততক্ষণ সামিরি উম্মতের কোনো ক্ষতি করতে পারেনি। কথা বলছেন? যখনই মুসা আলাইহিস সালাম উম্মতকে রেখে আগে আগে চলে গেলেন তখন ফাআদাল্লাহুমুস সামিরি, এটা আল্লাহ বলতেছেন সামিরি আপনার উম্মতকে গুমরা করে দিছে। কে বলেন কথাটা? এটা কোথায় বলা আছে? ওই দেওবন্দের ফতোয়া। ওই কোন এক হযরত বলছিলেন, কোন একটা কাগজে দেখছিলাম এরকম কিছু, যেটা দলিল নাই প্রমাণ নাই, ওই কেউ বলছে কেউ করছে, এগুলি তো আছে না কোরআনে আছে? আল্লাহ বলতেছেন যে আপনি যখন চলে গেলেন তখন দাওয়াতের কাজ কওমের মধ্যে চলমান না বন্ধ, যেই দাওয়াত বন্ধ হইল তখনই সামিরি গুমরা করলো। এটা কে বলতেছেন? আল্লাহ। তখন আল্লাহ তাআলা বললেন উম্মতের সাথে একসাথে থাকবা, কখনো আগে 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 বেড়ে যাবা না, আলাদা হবে না। আলাদা হয়ে গেলেই দাওয়াত বন্ধ হইলে উম্মতের মধ্যে ফিতনা তৈরি হবে। তাহলে এইটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে ধমক দিলেন, বকা দিলেন, তিরস্কার করলেন, নালিশ করলেন, নাকি মুসা আলাইহিস সালামের এই ঘটনার দ্বারা সমগ্র উম্মতকে একটা শিক্ষা দিলেন? তাহলে এটাকে শেখায়াত ছিল না হেকায়াত ছিল? তাফসীরের কিতাবের মধ্যে খুইলা দেখেন, শত শত তাফসীরের কিতাবের মধ্যে এই ঘটনা বর্ণনা করা আছে। আপনাদের হাতে হাতে একটা তাফসীরের কিতাব আছে, তাফসীর মাআরিফুল কুরআন, আছে কার কাছে? আরবিটা আছে, আরবিটা এই যেটা সৌদি থেকে ছাড়ছে, বাংলা অনুবাদ সৌদি থেকে এক খণ্ডে তাফসীর মাআরিফুল কুরআন একটা ছাপানো হয়েছে। এটা কার কাছে আছে? কার কাছে আছে? হযরতের কাছে। ওই কিতাবের আটশত একষট্টি পৃষ্ঠা, ডান পাশের কলাম, এটা সূরা তাহা আয়াত তিরাশি। আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে যেটা ছাপানো হয়েছে ষষ্ঠ খণ্ড একশো বত্রিশ পৃষ্ঠা, খুইলা দেখেন হুবহু এই ঘটনা উল্লেখ করা আছে। এই ঘটনা উল্লেখ করার পর উনি বলতেছেন এটা আমার নিজস্ব বক্তব্য না, এটা কাশশাফের বরাতে রুহুল মাআনি উল্লেখ করছেন। তাহলে উনি তাফসীরে মারিফুল কোরআন উনি বলতেছেন আমি এটা রুহুল মাআনি থেকে নিছি। আবার তিনি বলে দিতেছেন রুহুল মাআনি কাশশাফ নামক তাফসীরের কিতাব থেকে নিছে। তাহলে কি বোঝা গেল, এটাকে সাত সাত বানায় বানায় বলতেছেন নাকি কোরআনের ভিতরে এটা আছে? এটা তাফসীরের কিতাবের মধ্যে আছে, যে তাফসীর আমাদের হাতে হাতে উনি নিচ্ছেন রুহুল মাআনি থেকে, রুহুল মাআনি নিচ্ছেন কাশশাফ থেকে, এভাবে ঘুরতে ঘুরতে সাদ পর্যন্ত পৌঁছে গেছে। অতএব এই কথার জন্য যদি সাদ সাহেবকে নবী বিদ্বেষী বলেন, কাফের বলেন, তাহলে এই কথার তাফসিরে মারিফুল কোরআনের লেখকের উপরে চলে যাবে না? উনি কাফের হয়ে যাবেন না? আবার উনি বলতেছেন আমি নিছি আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি রুহুল মানি থেকে, তাহলে রুহুল মানিওয়ালা কাফের হয়ে যাবে না? রুহুল মানি আমি নিছি কাশাফ থেকে, তাহলে কাশাফ কাফের হয়ে যাবে না? তাহলে আপনি তো একজনকে কাফের বলতে গিয়া পুরো সাহাবী পর্যন্ত তাফসীরের ধারাকে কাফের বানিয়ে দিচ্ছেন, তাহলে আপনি কি করতেছেন? কি করতেছেন? এটা কি আল্লাহ বলেন কিংবা তাফসীর কারক বলেন কিংবা সাদ সাহেব বলেন, কেউ কি শিকায়াতের ভঙ্গিতে বলছে না হেকায়াতের ভঙ্গিতে বলছে? তাহলে এখানে আপত্তি আসলো কোত্থেকে? আপত্তি আসলো কোত্থেকে? তার মানে বোঝা যায় আমরা এত বড় এলেমওয়ালা হেকায়াতে আর শেকায়াতে পার্থক্য করতে পারি না। এই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে বলে দিচ্ছে, এত বড় আলেম কোরআনের আয়াতের অর্থই জানি না, তাফসীরই জানি না। আজকে আমরা আছি সাদ সাহেবের বিরোধিতা করতে।
মাওলানা সাদ মুসা আলাইহিসসালাম সম্পর্কে যে ঘটনাটি উল্লেখ করেছেন তা কোরআনের সূরা তহা এবং সূরা আরাফে বর্ণিত হয়েছে। মাওলানা সাদের এই বক্তব্য তার নিজের নয়, মাওলানা সাদের এই তাফসির তার নিজের নয়। চলুন এবার দারুল উলুম দেওবন্দের একজন বিখ্যাত মুফাসসির মোহাম্মদ শাফি উসমানী লিখিত তাফসির মারিফুল কোরআনে সূরা তহার তিরাশি নং আয়াতের ব্যাখ্যায় কি বলা হয়েছে তা আপনাদের পড়ে শোনাই। হে মুসা, তোমার সম্প্রদায়কে পেছনে ফেলে তুমি তরা করলে কেন? মুসা আলাইহিসসালাম বললেন, এই তো তারা আমার পেছনে আসছে, এবং হে আমার পালনকর্তা, আমি তাড়াতাড়ি তোমার কাছে এলাম যাতে তুমি সন্তুষ্ট হও। আল্লাহ তাআলা বললেন, আমি তোমার সম্প্রদায়কে পরীক্ষা করেছি তোমার পর, এবং সামিরি তাদেরকে পথভ্রষ্ট করেছে। তরা করা সম্পর্কে মুসা আলাইহিসসালামকে প্রশ্ন ও তার রহস্য। মুসা আলাইহিসসালাম তার সম্প্রদায়ের অবস্থা সম্পর্কে অবগত না হওয়ার কারণে আশা করছিলেন যে তারাও বোধহয় তুর পর্বতের নিকট চলে এসেছে। তার এই ভ্রান্তি দূর করা এবং বনি ইসরাইল যে গোবৎস পূজায় লিপ্ত হয়েছে এই খবর দেওয়াই ছিল উপরোক্ত প্রশ্নের বাহ্যত উদ্দেশ্য। ইবন কাসির। রুহুল মাআনিতে কাশাফের বরাত দিয়ে বলা হয়েছে, এই প্রশ্নের কারণ ছিল মুসা আলাইহিসসালামকে তার সম্প্রদায়ের শিক্ষা দীক্ষা সম্পর্কে একটি বিশেষ নির্দেশ দেয়া এবং এই তরা করার জন্য হুঁশিয়ার করা যে নবুয়তের পদের তাকিদ অনুযায়ী কওমের সাথে থাকা, তাদের দৃষ্টির সম্মুখে রাখা এবং সঙ্গে আনা উচিত ছিল। অর্থাৎ মুসা আলাইহিসসালামের উচিত ছিল বনি ইসরাইলকে তুর পর্বত পর্যন্ত নিয়ে আসা, অতঃপর বনি ইসরাইলকে তুর পর্বতের পাদদেশে রেখে এর চূড়ায় আরোহণ করা। মুসা আলাইহিসসালামের তরা করার ফলশ্রুতিতে সামিরি তাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছে। এতে স্বয়ং তরা করার কাজেরও নিন্দা করা হয়েছে যে পয়গম্বরগণের মধ্যে এই ত্রুটি না থাকা বাঞ্ছনীয়। ইন্তিশাফ গ্রন্থের বরাত দিয়ে আরও বলা হয়েছে যে এতে মুসা আলাইহিসসালামকে কওমের সাথে সফর করার পদ্ধতি শিক্ষা দেওয়া হয় যে যে ব্যক্তি কওমের নেতা তার পশ্চাতে থাকা উচিত। যেমন লূত আলাইহিসসালামের ঘটনায় আল্লাহ তাআলা তাকে নির্দেশ দেন যে মুমিনদের সাথে নিয়ে শহর থেকে বের হয়ে পড়ো এবং তাদেরকে অগ্রে রেখে তুমি সবার পশ্চাতে থাকো। আল্লাহ তাআলার উল্লিখিত প্রশ্নের জবাবে মুসা আলাইহিসসালাম নিজ ধারণা অনুযায়ী আরজ করলেন, আমার সম্প্রদায়ও পেছনে পেছনে প্রায় এসে গেছে, আমি একটু ত্বরা করে এসে গেছি, কারণ নির্দেশ পালনে অগ্রে অগ্রে থাকা নির্দেশদাতার অধিক সন্তুষ্টির কারণ হয়ে থাকে।
আমি আপনার সন্তুষ্টির জন্যই এমনটা করেছি। তখন আল্লাহ তাআলা তাকে বনি ইসরায়েলের মধ্যে সংঘটিত গোবৎস পূজার সংবাদ দেন এবং বলে দেন যে সামিরির পথভ্রষ্ট করার কারণে বনি ইসরায়েল ফিতনায় পতিত হয়েছে। মাওলানা সাদ যে ব্যাখ্যা করেছেন, মোহাম্মদ শাফি উসমানী তার তাফসির মারিফুল কোরআনে এই একই ব্যাখ্যা করেছেন। অর্থাৎ মুসা আলাইহিসসালামের জন্য এমনটা উচিত হয়নি যে তিনি তার কওমকে সফররত অবস্থায় রেখে একাই দ্রুত চলে এসেছেন। এখন বর্তমান কওমি দেওবন্দি জুবাইরপন্থী আলেমরা কি মোহাম্মদ শাফি উসমানীকেও বেআদব এবং গুমরাহ বলবেন? তাকেও অবাঞ্ছিত ঘোষণা করবেন? জেনে রাখা ভালো যে মারিফুল কোরআনের লেখক দেওবন্দের আলেম মোহাম্মদ শাফি উসমানী পাকিস্তানের বিখ্যাত মুফতি তাকি উসমানীর পিতা এবং বর্তমান বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালিক তাকি উসমানীর ছাত্র। বর্তমান বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালিক কি প্রকাশ্যে মোহাম্মদ শাফি উসমানীকে গুমরাহ বলবেন, নাকি নিজেদের সিন্ডিকেটকে রক্ষা করবেন? জুবাইরপন্থী কওমি দেওবন্দি আলেমরা কি তাফসিরে রুহুল মাআনির লেখক মাহমুদ আল আলুসিকে গুমরাহ বলবেন বা ওনাকে অবাঞ্ছিত ঘোষণা করবেন? অবাঞ্ছিত ঘোষণা করবেনই বা কি করে? উনি তো আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ইন্তেকাল করেছেন। বর্তমান বাইতুল মোকাররমের খতিব কওমি আলেম মুফতি আব্দুল মালিকের শিক্ষক মুফতি তাকি উসমানী তার তাফসির তাওজিহুল কোরআনে লিখেন, এবং মুসা আলাইহিসসালাম যখন সঙ্গে লোকজনের আগেই তুর পাহাড়ে চলে আসলেন, তখন আল্লাহ তাআলা তাকে বললেন, হে মুসা, তুমি তাড়াহুড়া করে তোমার সম্প্রদায়ের আগে কেন আসলে? মুসা আলাইহিসসালাম বললেন, ওই তো তারা আমার পেছনেই আসলো বলে। হে আমার প্রতিপালক, আমি আপনার কাছে তাড়াতাড়ি এসেছি এজন্য যাতে আপনি খুশি হন। সিনাই মরুভূমিতে অবস্থানকালে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে তুর পাহাড়ে ডেকেছিলেন। উদ্দেশ্য ছিল তিনি সেখানে চল্লিশ দিন এতেকাফ করবেন, তারপর তাকে তাওরাত কিতাব দেওয়া হবে। শুরুতে সিদ্ধান্ত ছিল বনি ইসরায়েলের জন্য কয়েক বাছাইকৃত লোকও তার সাথে যাবে, কিন্তু মুসা আলাইহিসসালাম তাদের আগেই তাড়াতাড়ি রওনা হয়ে গেলেন। তার ধারণা ছিল বাকি সাথীরাও তার পেছনে পেছনে এসে থাকবে, কিন্তু তারা আসলো না। মুফতি তাকি উসমানী বলতে চাচ্ছেন যে মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার আদেশ অমান্য করে বনি ইসরায়েলের কয়েক বাছাইকৃত লোককে সঙ্গে না নিয়েই একাই দ্রুত চলে এসেছেন। জুবাইরপন্থী কওমি দেওবন্দি আলেমরা এখন কি করবেন? মুফতি তাকি উসমানীকে অবাঞ্ছিত ঘোষণা করবেন? তাকে গোমরাহ ঘোষণা করবেন? বর্তমান বায়তুল মোকাররমের খতিব জুবাইরপন্থী কওমি দেওবন্দি আলেম মুফতি আব্দুল মালিক কি তার শিক্ষক তাকি উসমানীকে গোমরাহ ঘোষণা করবেন? কারণ মুফতি তাকি উসমানী তার তাফসির তাওজিহুল কোরআনে স্পষ্ট লিখেছেন, শুরুতে সিদ্ধান্ত ছিল বনি ইসরায়েলের জন্য কয়েক বাছাইকৃত লোকও তার সাথে যাবে। এই সিদ্ধান্ত নিশ্চয়ই আল্লাহ তাআলার পক্ষ হতে ছিল। তাহলে মুসা আলাইহিসসালাম কেন কয়েক বাছাইকৃত লোক তার সঙ্গে না নিয়ে একাই দ্রুত চলে গেলেন? ইবন কাসির তার তাফসির লিখেন, অতঃপর তাড়াতাড়ি মুসা আলাইহিসসালাম তুর পর্বতের দিকে গমন করেন এবং বানি ইসরায়েলের উপর তার ভাই হারুন আলাইহিসসালামকে প্রতিনিধি নিযুক্ত করেন।
আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করেন, হে মুসা, তোমার সম্প্রদায়কে পশ্চাতে ফেলে তোমাকে ত্বরা করতে বাধ্য করল কিসে? উত্তরে মুসা আলাইহিসসালাম বললেন, এই তো আমার পশ্চাতে তারা রয়েছে এবং হে আমার প্রতিপালক, আমি তাড়াতাড়ি করে আপনার নিকট আসলাম, আপনি সন্তুষ্ট হবেন এই জন্যে। তখন আল্লাহ তাআলা তাকে বললেন, হে মুসা, তোমার চলে আসার পর আমি তোমার সম্প্রদায়কে পরীক্ষায় ফেলেছি এবং সামিরি তাদেরকে পথভ্রষ্ট করেছে, তারা গোবৎসের পূজা শুরু করে দিয়েছে। ইবন কাসিরের তাফসির থেকেও এটা স্পষ্ট যে মুসা আলাইহিসসালাম নির্দিষ্ট সময়ের পূর্বেই তুর পর্বতে চলে এসেছিলেন। আমরা এই দীর্ঘ আলোচনা হতে প্রমাণ করার চেষ্টা করলাম যে মাওলানা সাদ কান্দালভির উদ্দেশ্য এমন ছিল না যে তিনি মুসা আলাইহিসসালামকে অপবাদ দিচ্ছেন, তার বিরুদ্ধে মিথ্যা কুৎসা রটাচ্ছেন। তিনি তার বায়ানে দাওয়াতের গুরুত্ব বোঝাতে চেয়েছিলেন যে দাওয়াতের কাজ কত গুরুত্বপূর্ণ। কোনো জাতির মধ্যে দাওয়াতের কাজ বন্ধ হয়ে গেলে তার পরিণতি কি হয়। বুখারীর প্রথম হাদিস অনুযায়ী কাজের প্রাপ্য হবে নিয়াত অনুযায়ী, আর মানুষ তার নিয়াত অনুযায়ী প্রতিফল পাবে। আল্লাহ তাআলা কিয়ামত দিবসে মানুষের কথা বিচার করবেন না, বরং তার কথার পেছনে কি উদ্দেশ্য ছিল তিনি তার বিচার করবেন। যদি খারাপ উদ্দেশ্যে মানুষ ভালো কথাও বলে, তবে সেই উদ্দেশ্যের জন্য তাকে জবাবদিহি করতে হবে। যদি কেউ ভালো উদ্দেশ্যে খারাপ কথাও বলে থাকে, তবে আল্লাহ সেই বান্দার জন্য পরম দয়ালু।
আমরা একটা কথা বলি, সাদপন্থীদের সাথে আমাদের সম্পর্ক বৈষম্যের না, সাদপন্থীদের সাথে আমাদের সম্পর্ক হলো হক এবং বাতিলের। দুই নম্বর একটা কথা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল চোদ্দশো বছর দ্বীনের হেফাজত করেছেন, পরবর্তী প্রজন্মের কাছে দ্বীন পৌঁছাইছেন হলো আলেমদের মাধ্যমে। ব্যক্তিগতভাবে একজন আলেমের জাল্লাত হতে পারে, ব্যক্তিগতভাবে একজন আলেম তার ইলমি তাসামু হতে পারে, কিন্তু একসাথে সকল উলামায়ে কেরাম সহি পথ থেকে বিচ্যুত হয়ে যাবেন, এটা কশিনকালে সম্ভব না। এটা হলে ইসলাম পৃথিবীতে থাকতো না। তো আমরা দেখি, বিশেষ করে আমার সাদপন্থী ভাই যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, বিনয়ের সাথে হৃদয় থেকে বলার চেষ্টা করব যে সারা দুনিয়ার, সারা পৃথিবীর, সারা দুনিয়ার, সারা জাহানের সব আলেমরা একদিকে, আর আপনারা যদি আরেকদিকে গিয়ে হেদায়েত তালাশ করেন, আপনারা হেদায়েত পাবেন না, জাহান্নামের পথ পাবেন।
ওনারা এটা বলে যে আমাদের সাথে আলেম নাই, না, এই কথাটা ভুল। আমাদের সাথে আলেম আছে এবং আলহামদুলিল্লাহ মুহাক্কিক, আল্লাহওয়ালা, হক্কানি আলেম আছে। ওনারা তো ক্যামেরার সামনে আসে না, কারণ ক্যামেরার সামনে এই যে আমরা আসছি এখন মজবুরান হয়ে আসছি, তবলিগওয়ালারা কখনোই ক্যামেরার সামনে আসেনি।
হুম।
এখন ওনারা এই জিনিসটা মার্কেটে কিভাবে গ্রহণযোগ্যতা পাওয়া যায় সাধারণ মুসলমানের মধ্যে, এটার জন্য এটার জন্য ওনারা চেষ্টা করে এই একটা শব্দ মানুষকে খাওয়াইছে, আলেমদের সাথে থাকবা না জাহেলদের সাথে থাকবা।
হুম। হুম।
আমাদের সাথে বহুত আলেম আছে।
হুম।
আমাদের যখন যে পুরানাদের জন্য গত বছর যখন ইজতেমা হইলো, আমাদের ইজতেমাতে একটা স্পেশাল ইভেন্ট হয়, প্রোগ্রাম হয়, যেখানে শুধুমাত্র ওলামারা ওলামাদের প্রোগ্রাম, এখানে অন্য কোনো ওলামা ছাড়া কেউ থাকবে না।
জি। হুম। হুম।
আমাদের মানে হিসাব করে যদি পাওয়া যায়, ওখানে তো হিসাব করা যাবে না, তবে আমাদের এই পরিমাণ বড় মজমা, ওইখানে কয়েকটা মাইক ব্যবহার করতে হয়েছে, এতটুকু বললাম।
হুম।
তো ওলামাদের নাই এই কথা ভুল, হয়তোবা ওনাদের সংখ্যায় বেশি, এবং ওনাদের হলো এবং ওনাদের হলো যিনারা ওয়াইএস, যিনারা মাইকের সামনে আসে, যিনারা বক্তা, আমাদের এই হয়তোবা এরকম বক্তা নাই, কিন্তু তবলিগের যারা কর্মী ওলামাদের মধ্যে ওইটা আছে।
সংখ্যায় সংখ্যায় বেশি অথবা কম। আ তার মানে তার মানে আপনার আপনার আপ জি। বক্তা নেই, জি।
আমি একটা একটা পরিসংখ্যান দিই আপনাকে, আমাদের নিজামুদ্দিন থেকে একটা তাকাজা দিল, তাকাজা মানে you should do it, implement করতে হবে এটা।
জি।
বললো যে যারা যে সমস্ত ওলামা একরাম এক সাল লাগিয়েছে বাংলাদেশে, এক সাল এক বছরের জন্য তারা তাবলীগে চলছে, তাদেরকে দ্বিতীয় সাল মানে দ্বিতীয়বারের জন্য আরেক সালের জন্য বের হইতে হবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। জি।
কোথায় যাবে? আরব মুলকের মধ্যে, কুয়েতে, কাতারে, দুবাই, জর্ডান, সৌদি আরবিয়া, ওই এই এলাকা আরব মুলকের মধ্যে। তা আল্লাহ পাকের মেহেরবানি বাংলাদেশ থেকে এই পর্যন্ত আমাদের বারো জামাত বারো জামাত দ্বিতীয় সালের জন্য বের হয়ে গেছে। এই জামাতের শর্ত হলো সবাই ওলামা থাকবে এবং সবাই আগে এক সাল লাগিয়েছেন। এবং আরেকটা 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 হলো তৃতীয় সালের জন্য, যারা দ্বিতীয় সাল লাগিয়েছেন তারা তারা তৃতীয় বছরের জন্য কোথায় যাবে?
জি।
কাফের মুলকের মধ্যে, ব্রাজিল, বলিভিয়া, উরুগুয়ে, প্যারাগুয়ে, কাফের মুলকের মধ্যে। আল্লাহ পাকের মেহেরবানি আমাদের একটা জামাত তৈরি হয়ে গেছে তৃতীয় সালের জন্য, এবং এটা দেশও ফাইসাল হয়ে গেছে, ইউএসএ, ভেনেজুয়েলা, চিলি।
হুম, হুম।
তো যদি আমাদের মধ্যে ওলামা একরাম না থাকে তাহলে এই আমলগুলো কিভাবে হচ্ছে?
জি, পরিষ্কার।
এই কথাটা একদম।
আ।
হিন্দুস্তানের আড়াই লক্ষ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার সাল লাগানোওয়ালা উলামা একরাম নিজামুদ্দিনের সাথে। You can believe it.
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার আলেম।
দুই লক্ষ, এটা কালকের হিসাব, হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার সাল লাগানেওয়ালা আলেম
আচ্ছা।
নিজামুদ্দিনের, শুধু ইন্ডিয়া নিজামুদ্দিনে, নিজামুদ্দিনের সাথে পুরা পৃথিবীতে, পুরা পৃথিবীর দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার ওলামা একরাম নিজামুদ্দিনের সাথে।
হুম। আচ্ছা।
এটা গতকালকে এই হিসাবটা আসছে আমাদের নিজামুদ্দিনে।
আচ্ছা।
গত চার দিন আগে বা তিন দিন আগে আমাদের ওইখানে আলমী মাসওয়ারা শেষ হলো। ওই আলমী মাসওয়ারায় পুরো পৃথিবীকে বলা হয়েছিল যে আপনাদের কোন দেশে কতজন আলেম সাল লাগানো আমাদের নিজামুদ্দিনের মার্কাজের সাথে আছে, ওইটার হিসাব নিয়ে আসবেন। তো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার এটা আসছে।